কিভাবে? এই বাটপারগুলো মিটিং করে কিভাবে? এই কাল নাগগুলো মিটিং করে কিভাবে? এই মানুষের সর্বনাশা পার্টিতে মিটিং করে কিভাবে? এই মূর্খগুলো, অপগণ্ডগুলো, এ হচ্ছে বাটপার জিতেন চৌধুরী। মানিক সরকার বাটপার নাম্বার 1, জিতেন চৌধুরী হচ্ছেন বাটপার নাম্বার 2। আমি জানি, কিন্তু আমি পদ এবং গোপনীয়তা শপথ নিয়েছি, আমি বলতে পারবো না এখানে।
মাননীয় বিশ্ববন্ধু সেন, তিনি এই রাজ্যের বর্তমান বিধানসভার অধ্যক্ষ। আমরা তাকে যখন কথা বলি, এটা অধিবেশন চলাকালীনই হোক বা অধিবেশনের বাইরে, বিধানসভার ভেতরে বা বাইরে, মাননীয় অধ্যক্ষ মহোদয়, এটা সম্বোধন করাই আমাদের শুধু একজন বিধায়ক হিসেবে না, একজন নাগরিক হিসেবেও এটা আমাদের কর্তব্য আমরা মানি। এখন তিনি কেন এই কথাগুলি বলতে গেলেন?
সদা তোমার ধন্যবাদ জানাই। খেলিগা উত্তর ত্রিপুরার সিপিএম রে তুমি টাইট করে রেখেছো, লড়তে ধরতে পারে না। এবং আজকের দিনও বলি, আজকের দিনও বলি, ধর্মনগরের যারা যুব মোর্চা আছো তোমরা, মহিলা মোর্চা আছো তোমরা, কি হিন্দু কি মুসলমান, একটা লাল পতাকা ধর্মনগরে তোমরা রাখোনি। আমি লাল পতাকা ধর্মনগরে ওড়া নিষেধ। বললাম, তোমরা থাকতে এই লালিয়া পার্টি মিটিং করে কিভাবে? এই বাটপারগুলো মিটিং করে কিভাবে? এই কাল নাগগুলো মিটিং করে কিভাবে? এই মানুষের সর্বনাশা পার্টিতে মিটিং করে কিভাবে? জীবনে যারা রাজনীতি করেন, যে কোনো কেন্দ্রে, যে কোনো এলাকার সিপিএম কংগ্রেসকে মাথা তুলে দাঁড়াতে দেবেন না। এরা কাল সাপ। এই মূর্খগুলো, অপগণ্ডগুলো আগামী দিন জুড়ি নদী ফেলে দেবে সিপিএমকে। আমি সমর্থন করি। সেই কারণে আগামী ফেব্রুয়ারি মাসের 22 তারিখ থেকে আমরা জুড়ি নদী পরিষ্কার করা শুরু করছি, ধর্মনগর পুরসভা এবং ধর্মনগর নাগরিকরা মিলে। পারলে, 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 পারলে এখন থেকে ফালানো শুরু করো। সিপিএম এর ফালানো লাগতো না, নিজেদেরকে বলে যাবো, নিজেরাই বলে যাবো, বলে আর না। বাটপার না হাউকার, আপনারা বলেন, আরো জোরে করছে, বাটপার না হাউকার? বাটপার। এ হলো বাটপারের দল। আফসোস, বহুত বহুত আফসোস, 25 বছর শুধু মানুষের তালু হাতিয়ে চলে গেল। আমি আজও বলি, আমি আজও বলে যাই, আমার মন্ত্রিত্ব চাই না, স্পিকার চাই না। আমি চাই ত্রিপুরায় যেন এ জীবনে আর কখনো সিপিএম কংগ্রেস না আসতে পারে, এটাই চাই। ডেঞ্জারাস। আমি বারবার বলি, সিপিএমকে আবার চ্যালেঞ্জ দিয়ে যাই, সিপিএম, যতদিন আমরা থাকবো ধর্মনগরের বুকে, একটা লাল পতাকা, একটা লাল পতাকা সিপিএম এর আমরা উঠতে দেব না। এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম, এটা হুঁশিয়ারি দিয়ে গেলাম। আর কংগ্রেস, সাড়ে তিনজন নিয়ে সম্মেলন করো, হোর্ডিং লাগাও, ফ্ল্যাগ লাগাও, না সিপিএম এর দালালি করো, তাই বলে গেলাম। এবং মনে রাখবেন, আসতে যেতে কোনোদিন কোনো সিপিএমকে, কংগ্রেসকে বিন্দু মাত্র সহায়তা করবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, মানিক সাহা জিন্দাবাদ।
মাননীয় অধ্যক্ষ শ্রীযুক্ত বিশ্ববন্ধু সেন মহোদয়, তার রুচি, শিক্ষা, তার দলের সংস্কার এবং তিনি যে পরিমণ্ডলে আছেন, যে সংস্কৃতির সাথে যুক্ত আছেন, সে অনুযায়ী তিনি কথা বলেছেন। আমি মাননীয় অধ্যক্ষের সেই যে, কি বলে, তার যে ওজন, সে ওজনে আমি নামতেও পারবো না, উঠতেও পারবো না। আমাদের পার্টি যে সংস্কার এবং যে ধরনের আচরণ করার জন্য আমাদেরকে শিখিয়েছে এবং যেটাকে আমরা গীতা ভাগবতের মতো আমরা মানি, অর্থাৎ সেরকম অনুশাসন হিসেবে আমরা গ্রহণ করি যে আমরা এইভাবে এত নিচে আমরা নামতে পারবো না। আর তাছাড়া মাননীয় বিশ্ববন্ধু সেন, তিনি এই রাজ্যের বর্তমান বিধানসভার অধ্যক্ষ। আমরা তাকে যখন কথা বলি, এটা অধিবেশন চলাকালীনই হোক বা অধিবেশনের বাইরে, বিধানসভার ভেতরে বা বাইরে, মাননীয় অধ্যক্ষ মহোদয়, এটা সম্বোধন করাই আমাদের শুধু একজন বিধায়ক হিসেবে না, একজন নাগরিক হিসেবেও এটা আমাদের কর্তব্য আমরা মানি। এখন তিনি কেন এই কথাগুলি বলতে গেলেন? তো এটা হয়তোবা এরকম হতে পারে, সাম্প্রতিককালে আমরা পত্র পত্রিকাতে, আপনাদের চ্যানেলগুলোতে এবং বিভিন্নভাবে আমরা শুনছি, অসংখ্য ভিডিও, অসংখ্য খবর print media, electronic মিডিয়াতে ভেসে আসছে।
যে তিনি যে দল করেন, সেই দলের কিছু লোকই ওনার সম্পর্কে অশ্রাব্য। শ্রমিকদের সাথে তিনি কি ধরনের ব্যবহার করেন, কিভাবে তার প্রশ্রয়ে বা তার মদতে সেই জায়গায় যে মোটর শ্রমিক এবং অন্যান্য যে সমস্ত ট্রান্সপোর্টের কর্মীরা লাঞ্ছিত হচ্ছেন, কিভাবে তাদের দিন দুপুরে পুলিশের সামনে তাদের অফিস বাড়ি লুট হচ্ছে, আক্রান্ত হচ্ছে, পুলিশের সামনে মার খাচ্ছে, হয়তোবা এই সমস্ত কারণে তিনি তার একটু ভারসাম্য হারিয়ে ফেলেছেন। যাই হোক, মাননীয় অধ্যক্ষ মহোদয়, তিনি যদি সুস্থ মস্তিষ্কে বলে থাকেন, ভালো কথা। তিনি যখন বলছিলেন, তিনি সুস্থ ছিলেন কি না আমি জানি না। যাই হোক, এটা তার বক্তব্য, তার দলের লোকই ওনার সম্পর্কে বলছেন, ওনার বিচার করছেন। এবং আমরা শ্রদ্ধেয় কমরেড মানিক সরকারই হই বা আমি হই, আমরা বাটপার না অন্য কিছু, এই ত্রিপুরা রাজ্যের মানুষ বিচার করবেন। তো ওনার বক্তব্য সম্পর্কে আমি এটুকুই বলবো, অধ্যক্ষ হিসাবে তার প্রতি আমাদের শ্রদ্ধা, তার প্রতি আমাদের আনুগত্য থাকবে। এতে উনি কি বললেন না বললেন, ওনার অভিরুচি, ওনার সংস্কার, ওনার ওজন অনুযায়ী আমি সেই জায়গায় তাকে কন্টেস্ট করব না। তার প্রতি আমার শ্রদ্ধা থাকবে, আছে।